আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসছি আপনাদের জন্য নাফিসা বুটিক থেকে খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। সো এই শাড়িগুলো মূলত হচ্ছে ঈদে গিফটের জন্য একদম বেস্ট অপশন। সো আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখা যায় ঈদে তো আসলে অনেককেই গিফট করতে হয়, শাড়ি বলেন ড্রেস বলেন। তো শাড়ি যারা গিফট করবেন আপনাদের জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট একটা জায়গা। কারণটা দেখাই, দেখুন তাদের কাছে যে কি পরিমাণ কালেকশন আছে সেটা আপনারা নিজেরাও জানেন। আর তারা হচ্ছে মূলত হোলসেলার। সো এগুলো হচ্ছে একদম 100% তাঁতের শাড়ি।
জি
আজকে যা দেখাবো সব হচ্ছে তাঁতের, তাই না?
জি, একবারে 14 হাত শাড়ি এবং A to Z কাজ করা।
কাজ করা, আর প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস থাকবে, কাটতেও পারেন রেখেও দিতে পারেন, ঠিক আছে?
জি
14 হাত শাড়ি, ঠিক আছে? এখন এগুলো হচ্ছে 100% তাঁতের। আর আজকে যে কালারগুলো দেখাবো বা আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলো একটু লাইট কালারের মধ্যে, না?
জি, মধ্যবয়স্ক থেকে বয়স্ক যারা,
একটু লাইট কালার, মানে যাদের একটু গিফটের জন্য দেখা যায় মধ্যবয়স্ক আছে, ঠিক আছে, বা যারা একটু হালকা কালার পরতে পছন্দ করে তাদের গিফটের জন্য আপনারা এখানে এই শাড়িগুলো নিয়ে নিতে পারছেন। তার মানে এই না যে এর বাইরে শাড়ি মানে বাকিদের কি গিফট করবেন, বাকিদের যদি গিফট করতে চান এখানে আরো অনেক কালেকশন আছে। আজকে মূলত আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো একদম সুতি তাঁতের শাড়ি, ঠিক আছে? এগুলো সব হালকা কালারে হবে। যারা হালকা কালার পরতে পছন্দ করে তাদের জন্য, বা একটু বয়স্ক যারা আছে তাদের জন্য গিফট আইটেম হিসেবে একদম বেস্ট। আর বিজনেসের জন্য যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও পিছনটা কিন্তু সব হচ্ছে বুটিক্স, ঠিক আছে? প্রচুর প্রচুর শাড়ির কালেকশন এখানে আছে। তারপরে তন্তুজের তো অনেক কালেকশন আসছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি আমি। সো এটার দাম কত পড়বে?
মাত্র 1250।
1250, তাই না?
জি,
1250-এ এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে শাড়িগুলো আমরা যে দেখাচ্ছি 1250, অনেকেই কনফিউশনে পয়েন্ট যে আপু তাঁতের শাড়ি তো কমেও পাওয়া যায়, বাট এই যে শাড়িটার সুতাটা দেখবেন ভিউয়ার্স, তাঁতের শাড়ি কিন্তু 3000, 3500, 5000 টাকা রেঞ্জেও তাঁতের শাড়ি পাওয়া যায়। এগুলোর কোয়ালিটি কিন্তু হচ্ছে সেই কোয়ালিটি, মানে এটা হচ্ছে 1250 টাকা তারা বলছে বা তারা আপনাদের থেকে মানে সেল করছে, বাট নর্মালি এগুলো মার্কেটে 1800, 2000 এরকম রেঞ্জে সেল হয়, এর উপরেও সেল হয়, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের শাড়ি। এগুলো সুতা হচ্ছে একদম আপনারা ধরলে বুঝতে পারবেন, চিকন সুতা। এই যে দাম পড়বে হচ্ছে এটা 1150, তাই না?
এটা 1150 টাকা। জি,
এটা আবার 1150-এ পেয়ে যাচ্ছেন। মানে দেখা যায় যারা ভালো কোয়ালিটিটা পাইকারি দামে নিতে চান আপনারা অবশ্যই হচ্ছে নাফিসা বুটিক্সে চলে আসবেন। সেম প্রাইস, সোনালী পাড়ে।
সোনালি পাড়ে।
আচ্ছা, নিউ সোনালী পাড়ে চলে আসবেন।
জি, নিউ সোনালি,
এটা একটা আছে, দেখুন এটাও খুব সুন্দর, সেম নিউ সোনালী পাড়ে আসলে এগুলো আপনারা পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1150।
1150 টাকা এই ডিজাইনটা।
এই ডিজাইনটা 1150। এবং এই শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা,
জি, একবারে A to Z কাজ করে। এটা ব্যাক সাইড
ব্যাক সাইড পুরোটাই কাজ করা, ঠিক আছে? আর সাথে ব্লাউজ পিস হবে, রানিং এ থাকবে আর কি।
রানিং এ থাকবে।
মানে এগুলো 14 হাত শাড়ি,
জি,
আচ্ছা, এই কালারটা মেবি দেখাইছি, হ্যাঁ দেখাইছি। এটা প্রাইসটা একই। আচ্ছা না, এটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে হালকা একটু, হ্যাঁ একটু লাইট ডিপ আছে, ওই যে দেখা যাচ্ছে, বাট একটু ডিপ কালার সেটা, ঠিক আছে, একটু অ্যাশ টাইপের, ঠিক আছে।
জি, মাত্র লাইট টাইপ হবে। ওইটা একটু ব্লুইশ টাইপের, এটা একটু অ্যাশ টাইপের।
ওটা ব্লু আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে আর কি, ব্লু মানে স্কাই ব্লু শেড। এটা প্রাইসটা একই 1150।
জি, মাত্র 1150।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা আছে ক্রিম কালার, দামটা একই 1150।
জি, মাত্র 1150।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে
জি, মাত্র 1150।
1150। এটা ক্রিম কালার, সেম প্রাইস।
জি, 1150 টাকা এই ডিজাইনটা।
এটা আগেরটা লেমন কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা 1150। এতগুলো কালার একটা ডিজাইনের মধ্যে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, আমার কাছে এটা কালারটা খুব ভালো লাগছে, পিচ কালার, একদম সুতি, একদম সুতি তাঁতের শাড়ি, কোনো মিক্স নেই এগুলোতে। এটার দাম কত?
1250 টাকা দেয়া।
1250। কালার আছে না?
জি, কালার হবে
এই যেটা একটা colour same 1250, golden colour, same price 1250।
50।
কি সুন্দর শাড়ি দেখুন, এটাও সেম প্রাইস 1250, পেস্ট কালার, মাত্র 1250-এ।
জি, মাত্র 1250।
এটা একটা আছে pink colour, mauve pink colour, কালারটা খুব সুন্দর, সেম দাম 1250।
1250 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা লেমন কালার, একই দাম
জি, 1250 টাকা।
1250। লেমন কালার সেম 1250-এ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে বেগুনি কালার, একই প্রাইস, অনলি 1250 টাকা। ভিউয়ার্স, এগুলো ভালো লাগলে মানে স্ক্রিনশট মানে নিতেই হবে, এত সুন্দর শাড়ি মিস করা যাবে না। তাঁতের শাড়ি, বিশেষ করে যারা গিফট করতে চাচ্ছেন, আমার মনে হয় বেস্ট কালেকশন। ওয়াও, এটা আবার মণিপুরি পাড়ের, এটা অনেক সুন্দর।
জি,
এটার দাম কত?
মাত্র 1100 টাকা।
এটা আবার প্রাইস কমে আছে 1100 টাকা
এখানে যেটা যে প্রাইস আছে, বেশি টাকার কোনো স্কোপ।
একদম। আর প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে? পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের শাড়িগুলো মূলত কিন্তু আপনারা আর একটা জিনিস আপনাদেরকে আমি বলবো, আপনারা যেহেতু ঈদে শপিং করবেন এই শাড়িগুলো এসে দেখবেন, মার্কেট ঘুরবেন, মার্কেটে অ্যাভেলেবেল এই শাড়ি পাবেন না। এগুলো সব শোরুম কোয়ালিটি শাড়ি, যেহেতু তারা হোলসেল করে তাদের প্রোডাক্টগুলো মূলত হচ্ছে শোরুমে যায়। সো আপনারা যে ব্র্যান্ডের শাড়ি কিনে থাকেন এটা হচ্ছে সব ব্র্যান্ডের শাড়ি। প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
এই ডিজাইনটা 1150।
1150। এটা একটা আছে ব্রাউন কালার, সেম ময়ূরকণ্ঠী কালার, 1150।
ময়ূরকণ্ঠী কালার। জি, ময়ূরকণ্ঠী কালার এটা 1150 টাকা।
এটা দেখুন খুব সুন্দর একটা ব্রাউন কালার, সেম প্রাইস।
জি, 1150 টাকা।
তারপরে এটা একটা আছে অ্যাশের মধ্যে, গ্রিন কন্ট্রাস্ট পারে আর কি, দামটা একই
অ্যাশের সাথে আপনার গ্রিন কন্ট্রাস্ট। জি, মাত্র 1150।
1150। এটা আছে মিষ্টি কালার, একই দাম
জি, প্রত্যেকটা একবার নতুন ডিজাইন ঈদ কালেকশন।
1150 দাম,
জি, এটা হবে একটা green colour, dark green.
Same price
জি, গ্রিনের সাথে ব্লু।
1150 টাকা দাম পড়বে। এটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম দাম মাত্র 1150।
এটা হবে একটা 50। এটা হবে একটা লেমন টাইপের কালার,
লেমন টাইপের কালার, দামটা পড়বে একই, তাই না?
একই, মাত্র 1150।
1150 টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক 5/47 47 সিস্টেম কার্ড 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।